মসজিদ দেখেছেন? মসজিদের কপালে দেখবেন ঢুকতে গেলে একটা দোয়া লেখা থাকে, আল্লাহুম্মা ফতাহলি আবওয়াবা রাহমাতিক, আয় আল্লাহ আমার জন্য রহমতের দ্বার খুলে দিন। কিন্তু অনেক জায়গায় দেখবেন মন্দির আছে, মন্দিরের কপালে ঔকার দিয়ে একটা চন্দ্রবিন্দু আছে, লেখাটা কিন্তু খারাপ নয়, ভাষা কিন্তু ভালো, বোঝা যদি হয় মানুষ বোঝে, পণ্ডিত লেখে, জ্ঞানী যদি তার বিশ্লেষণ করে তাহলে তারা বুঝতে পারবে। কি সুন্দর করে বলছে অং, অং থেকে চারটে শব্দ আমরা পেয়েছি অথর্ববেদে। ও বিভস্য মাল নীতি নৈতিত্ব চরি হেরি নাম কল্যাণ বসুমতি অলল্লহে হরবংশিত বল্লং লা ইলাহা ইল্লা হরভ কৃপাকরং অং শান্তি সর্বভূতে গরুষি বল্লং ষষ্ঠং জ্যেষ্ঠং পরম নাম অল্লং। যিনি আল্লাহ, যিনি ওয়াহেদ, যিনি আহাদ, যিনি লাশারিক, যিনি জগতের প্রতিপালক, তিনি আল্লাহ, তিনি জগৎকে সৃজনকারী। কাকে আল্লাহকে পেতে গেলে কার কাছে ডিসিপ্লিন নেব? বেদ বলছে স্বর্গদপি হেরি নাম অল্লং ষষ্ঠং জ্যেষ্ঠ নাম ও আব্দুল্লাহি ওয়াল মাতালাং তিশলং তিত্ত তিশবং লা ইলাহা ইল্লা হরফ কৃপা করং মুহাম্মাদং পরম পরম পাদম সত্যম মুহাম্মাদুন সুন্দরম। এমন একজন মহামানব, তিনি নিজে করেছেন এবং বলেছেন, যেটা করেছেন সেটা তিনি বলেছেন। তিনি এমন একজন মহামানব, জীবনের মধ্যে কোনোদিন তিনি মিথ্যা কথা বলেননি। এই জন্য আরবের প্রখ্যাত কাফের আবু জাহেল তার নাম দিয়েছিল আল আমিন। তিনি এমন একজন মহামানব, জীবনে কোনোদিন কাউকে কটু বাক্য বলেননি। স্বর্গদপি হেরি নাম আদর্শ পূজ্যতি নম কল্যাণ অং শান্তি সর্বভূত মোহাম্মদ নম। যারা মোহাম্মদ রাসূলুল্লাহর চরিত্র ধরেছে তারা মহান হয়ে গেছে, যারা নবীর চরিত্র ছেড়েছে তারা পিছলে গেছে। নবীর চরিত্র ধরেছিল ওমর, তাই হয়ে গেছে ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীর চরিত্র ধরেছিল আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীর চরিত্র ধরে নাই আবু জাহেল, কাফের উপাধি পেয়েছে। আবু লাহাব কাফের উপাধি পেয়েছে। আমার দিকে তাকিয়ে দেখুন, আমার হাতে পাঁচটি আঙ্গুল। এই পাঁচটি আঙ্গুল যদি বানান করি, আলিফ লাম জাবার আল্লাম খারা জাবার আল্লাহ হে পেহু আল্লাহ, আল্লাহ এমন একটি শব্দ, আল্লাহ এমন একটা এসে, আল্লাহ এমন একটা বাক্য যার সাথে কোনো বাক্য মিল করা যাবে না। অনেকগুলো বাক্যর অপোজিট শব্দ হয়। যেমন কেউ বলছে ঈশ্বর, ঈশ্বর ডাকিলে অপোজিট শব্দ হবে স্ত্রীলিঙ্গ, ঈশ্বরী। যদি কেউ ডাকে নারায়ণ, শব্দটি অপোজিট হবে নারায়ণী। যদি কেউ ডাকে গড, অপোজিট শব্দ আসবে গডেস। যদি কেউ ডাকে ওপরওয়ালা, নিচে শব্দ হবে নিচেওয়ালা। যদি কেউ বলে সেজনা, অপোজিট শব্দ হবে এজনা। কিন্তু আল্লাহ না, আল্লাহ শব্দটি না স্ত্রীলিঙ্গ না পুরুষ লিঙ্গ, আল্লাহ কোন লিঙ্গের সঙ্গে ব্যবহার হয় না। যদি কেউ বলে আল্লাহর আলিফ কেটে দেব, আলিফ থেকে একটা পূর্ণ বাক্য উচ্চারণ হবে। কোরআনে কারিমা খুলে দেখুন, আলিফ আল্লাহু লা আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম। আল্লাহ ছাড়া কোনো ইলা নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। আমার আল্লাহ জীবিত, আমার আল্লাহ মৃত্যু নয়, আর মৃত্যু আমার আল্লাহকে স্পর্শ করবে না। আলিফ কেটে দিলাম, হয়ে গেল লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। মাথার উপর যে আকাশ, এই আকাশের মালিককে, জমিনের মালিককে মহান আল্লাহ বলছেন ওয়াস-সামা রাফাআহা ওয়া ওয়াদাল মিজান। আমি তোমার মাথার উপরে সন্নি নীল গগন টাঙিয়েছি, বিনা খুঁটি খাম্বার সাহায্যে ঝুলন্ত অবস্থায় মাথার উপরে আমি আল্লাহ পাক কুদরতি শক্তিতে আকাশকে আমি টাঙিয়েছি। সেই আকাশ কটা? আল্লাহ বলছেন ওয়াবানাইনা ফাওকাকুম সাবআম শিদাদা। আমি তোমার মাথার উপরে সাত নিজ গগন টাঙিয়েছি, কোন খুঁটি নাই, কোনো খাম্বা নাই, সেই আকাশের গায়ে রেখেছি আশ-শামসু ওয়াল কমারু বিহুসবানি ওয়ান নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান। আমি আকাশের গায়ে একটা প্রজ্বলিত প্রদীপ তৈরি করেছি সূর্য, আর একটা হলো চন্দ্র। যখন সূর্য উঠে যায়, সূর্য যখন প্রখর হয়ে যায়, তখন দিন হয়ে যায়। আর সূর্য যখন ডুবে যায়, আমি অন্ধকারের সাথে রাত্রি তৈরি করেছি, আর রাতের বেলা একটা প্রদীপ জ্বেলে দিয়েছি, ওয়াকামারম মুনিরা, স্নিগ্ধ আলো আকাশে জ্বেলে দিয়েছি। এই চন্দ্র আর প্রদীপ, চন্দ্র আর সূর্য আকাশের গায়ে বেহুস বানিউ, আকাশের গায়ে চলাফেরা করছে, ঢেউ খেলছে, আচরণ বিচরণ করেছে। কখনো আকাশের সঙ্গে কখনো চন্দ্রের সঙ্গে সূর্যের ধাক্কা লাগে না, আর কখনো সূর্যের সঙ্গে চাঁদেরও ধাক্কা লাগে না। অসংখ্য তারকা দিয়ে আকাশকে সুসজ্জায় সজ্জিত করে রেখেছি। আর তোমার পদতলে জমিনটা বিছানার মতো বিছাইছি। ওয়াল জিবালা আওতাদা, আর আমি পাহাড় দিয়ে জমিনটাকে পেরেক মেরে দিয়েছি। এই জমিনের সৌন্দর্য কি? ওয়া খালাকনাকুম আজওয়াজা, আমি তোমাদেরকে জোড়া জোড়া করে বানিয়েছি। হুন্না লেবাসুল লাকুম ওয়া আনতুম লেবাসুল লাহুন্না, নারীকে পুরুষের পোশাকের ন্যায় বানাইছি সম্পদ, আর পুরুষটা নারীরও সম্পদ বানাইছি। তাহলে আল্লাহ নিজে কোরআন শরীফের মধ্যে বলছেন ওয়া খালাকনাকুম আজওয়াজা, আমি তোমাদের জোড়া জোড়া করে বানাইছি। হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না, নারী হলো পুরুষের সম্পদ, পুরুষ হলো নারীর সম্পদ। মহান আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে আরো বলেন, দুজনের সমান অধিকার হলেও আর-রিজালু কাওয়ামুনা আলান নিসা, ও নারী তোমার উপরে দায়িত্ব ভার দেওয়া হয়েছে তোমার স্বামীকে। তোমার স্বামী হলো সাম্রাজ্যের রাজা, তুমি হবে সাম্রাজ্যের রানী। মহান আল্লাহ বলেন আল্লাহাব্বু জুল্লাসুফি ওয়ার রাইহান, সুন্দর সুন্দর বাগান এবং বাগিচা আমি বানাইছি। কেন? ওয়াইজা কুজিয়াতুস সালা ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাজলিল্লাহ।
তোমরা ফজরের নামাজ পড়ো, ফজরের নামাজ পড়ার পরে আমার জমিনে ছিটিয়ে দাও রেজেকের জন্য, আমি আল্লাহ তোমাদের রুজির ব্যবস্থা করেছি। বন্ধুরে আমার, দোস্তরে আমার, সারাদিন জীবিকা করতে তোমাকে হবে না, যখন জীবিকার সময় দেওয়া হয়েছে সেই মাপে তুমি জীবিকা করবে। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন কত সুন্দর করে আমাদের জন্য বলছেন, আমরা আশরাফুল মখলুকাত, সৃষ্টির সেরা আমরা, যাতে পথ না ভুলি তার জন্য এমন একটা কিতাব আমাদেরকে দিলেন যে কিতাবটা কথা বলতে পারে, যে কিতাবটা উত্তর দিতে পারে, যে কিতাবটা প্রশ্ন করলে প্রশ্নের জবাব দিতে পারে। পৃথিবীর মাটিতে সারা ওয়ার্ল্ড, সারা জগৎ লেগেছে কোরআনের বিরুদ্ধে। আমরা কিন্তু জীবনে কোনো কিতাবের বিরুদ্ধে, কোন জাতির বিরুদ্ধে স্লোগান দিইনি। কিন্তু অনেক জাতি চাইছে কোরআন বাতিল করো। এর কারণটা কি? এক নম্বর কারণ হলো, যে জিনিস যত দামি তার শত্রু তত বেশি। হে কোরআন তোমাকে নষ্ট করার চেষ্টা করছে, তুমি কি নষ্ট হবে? কোরআন বলছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। নিশ্চয় আমি কোরআন নাযিল হয়েছি। মহান আল্লাহ বলে আমি কোরআন নাযিল করেছি নিজে। আমি আল্লাহ কোরআন যেমন নাযিল করেছি, আমি আল্লাহ কোরআনের দায়িত্ব নিয়েছি। কোরআনকে জিজ্ঞেস করা হচ্ছে, ও মুসলমানের কোরআন, তোমার কোথায় বাড়ি? ও কোরআন শুধু মুসলমানের না, সারা বিশ্ব জগতের। কোরআন বলছে হুদাল্লিন নাস, আমি মানবের হেদায়েতের হুদা। যারা কোরআন গ্রহণ করবে, সে হিন্দু হোক, অন্য জাতি হোক, অন্য সম্প্রদায় হোক, যে কোরআন মেনে নেবে, কোরআন তাদের হেদায়েতের পথ দেখাবে। কোরআনকে জিজ্ঞেস করা হলো, কোরআন তোমার বাড়ি কোথায়? তোমার বাড়ি কলকাতায়, না তোমার বাড়ি হাওড়া, না তোমার বাড়ি মেদিনীপুর, না হুগলি? কোরআন বলে দা আমার বাড়ি কোথায়, শুনে নাও। বাল হুয়া কোরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ। কোরআন বলে আমার বাড়ি হলো আল্লাহর লৌহে মাহফুজে। হে কোরআন, তুমি বলো রাতের বেলায় এসেছো না দিনের বেলায় এসেছো, কোন মাসে এসেছো? কোরআন বলে দেন শাহরু রমাজান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, আমি কোরআন এসেছি ওই মাসে গো, যে মাসের নাম হলো রমজানুল মুবারক। ও কোরআন তুমি বলো, রাতের বেলায় এসেছো না দিনের বেলায় এসেছো? কোরআন বলে দেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদরি, আমি কোরআন এসেছি ওই রাত্রিতে, সেটা হলো কদরের রাত্রি। ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর, তোমরা লাইলাতুল কদর তো সম্পর্কে কি জানো? সবাই আমরা জানি লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, যে মাসটা হলো হাজার মাস অপেক্ষায় রাত্রিটা উত্তম। কোরআন তুমি বলো কার সাথে এসেছো? কোরআন বলে দেন, নাযালা বিহির রুহুল আমিন, আমি এসেছি হযরত জিবরাইলের সঙ্গে। কোরআন বলো তোমাকে মানিলে কি হবে আর না মানিলে কি হবে? কোরআন বলে দেন, ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। কোরআন বলে আমার তাবে হয়ে যাও, আমার ইত্তেবা করো, তাহলে কোনো ভয় নাই। একবার সুবহানাল্লাহ বলবেন না জোরে? ভাইরা আমার, মসজিদ দেখেছেন? মসজিদের কপালে দেখবেন ঢুকতে গেলে একটা দোয়া লেখা থাকে, আল্লাহুম্মা ফতাহলি আবওয়াবা রাহমাতিক, আয় আল্লাহ আমার জন্য রহমতের দ্বার খুলে দিন। একজন মহামানব, তিনি নিজে করেছেন এবং বলেছেন, যেটা করেছেন সেটা তিনি বলেছেন। তিনি এমন একজন মহামানব, জীবনের মধ্যে কোনোদিন তিনি মিথ্যা কথা বলেননি। এই জন্য আরবের প্রখ্যাত কাফের আবু জাহেল তার নাম দিয়েছিল আল আমিন। তিনি এমন একজন মহামানব, জীবনে কোনোদিন কাউকে কটু বাক্য বলেননি। স্বর্গদপি হেরি নাম আদর্শ পূজ্যতি নম কল্যাণ অং শান্তি সর্বভূত মোহাম্মদ নম। যারা মোহাম্মদ রাসূলুল্লাহর চরিত্র ধরেছে তারা মহান হয়ে গেছে, যারা নবীর চরিত্র ছেড়েছে তারা পিছলে গেছে। নবীর চরিত্র ধরেছিল ওমর, তাই হয়ে গেছে ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীর চরিত্র ধরেছিল আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীর চরিত্র ধরে নাই আবু জাহেল, কাফের উপাধি পেয়েছে, আবু লাহাব কাফের উপাধি পেয়েছে। আজও গেলে দেখতে পাবেন যেখানে আবু জাহেলের কবর আছে, ওই দেখবেন বদরের প্রান্তে গিয়ে দেখে আসবে লক্ষ লক্ষ জুতো আবু জাহেলের কবরের ওপর হাজিরা ছুঁড়ে মেরেছে।
ভাইরা আমার, বন্ধুরা আমার, চেষ্টা করেছিল ইসলামকে মিটিয়ে দিতে, কিন্তু পারেনি। মহান আল্লাহ বলে, ওয়াকুল জাল হক ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। সত্যের আলো পুস্ফুটিত হবে, অসত্য আস্তে আস্তে দূরে মুছে যাবে। কোরআনকে জিজ্ঞেস করলাম, কোরআন তোমাকে মানিলে কি হবে, না মানিলে কি হবে? কোরআন বলে দেন, ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। কোরআন বলে আমার তাবে হয়ে যাও, আমার ইত্তেবা করো, তাহলে কোনো ভয় নাই।